কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। সো আজকে আমরা তোমাদের পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র সাজেশন নিয়ে কথা বলবো। দ্বিতীয় পত্রে তুমি ক নং, খ নং এবং গরু এবং ঘোড়া গায়ের নংয়ের জন্য কোন কোন ক্যাটাগরি প্রশ্নগুলো তোমাকে পড়তে হবে, এই দুই দিনের মধ্যে কীভাবে তুমি দ্বিতীয় পত্র কমপ্লিট করবা সেটা নিয়ে আজকে ভিডিওতে থাকছে। এবং যারা প্রথম পত্র পরীক্ষা খারাপ দিয়েছো, একটু খারাপ গেছে, সো চিন্তা করার কারণ নাই, দ্বিতীয় পত্রে ভালো করো ইনশাল্লাহ। এই দুইটা কিন্তু মিলে তোমাদের রেজাল্ট তৈরি করা হবে, ঠিক আছে? প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে তোমাদের রেজাল্ট হবে, ঠিক আছে? আচ্ছা, তো চলে যাচ্ছি প্রথম তাপগতিবিদ্যা। তাপগতিবিদ্যা এখানে দেখো সংজ্ঞা হিসেবে তোমাকে এই সংজ্ঞাগুলো পড়তে হবে। এর ভিতর দেখো এন্ট্রপি কি, অপ্রত্যাগামী প্রক্রিয়া, প্রত্যাগামী প্রক্রিয়া, তাপমাত্রা, রুদ্ধতাপীয় প্রক্রিয়া, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? তো এইগুলো তোমাকে কয়ের জন্য তোমার যে বই রয়েছে অথবা যে টেস্ট পেপার রয়েছে সেখানে তুমি পেয়ে যাবা। ধরে ধরে এই টপিকগুলো দুই দিনের মধ্যে কিন্তু তোমাকে কমপ্লিট রাখতে হবে, ঠিক আছে? এগুলো খুবই ইম্পর্টেন্ট। এবং এই তাপগতি থেকে কিন্তু তোমাদের একটা থেকে দুইটা সৃজনশীল কমন পাবা, ঠিক আছে? কোনো কোনো বোর্ডে দুইটা থেকে দিয়ে দিতে পারে, আবার কোনো বোর্ডে কিন্তু একটা সৃজনশীল। ধরে রাখো হান্ড্রেড পার্সেন্ট একটা সৃজনশীল তুমি তাপগতিবিদ্যা থেকে কমন আসবে। এবং এখান থেকে তুমি এমসিকিউ কমন পাবা, তিনটা থেকে চারটা এমসিকিউ তোমাকে এখান থেকে কমন পড়বে। আচ্ছা, এরপর দেখো খ নম্বরের জন্য তোমাকে এই যে এখানে যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো পড়তে হবে। এর মধ্যে দেখো কার্নো ইঞ্জিনের বর্ণনা একটি প্রত্যাগামী প্রক্রিয়া কেন, এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, ঠিক আছে? এরপর দেখো দক্ষতা কেন হান্ড্রেড পার্সেন্ট নয়, এটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। এইগুলো তোমাকে সুন্দরভাবে। এরপর দেখো তাপগতিবিদ্যা সূত্রের বিবৃতি, এইটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিশেষ করে এটা ঢাকা বোর্ডে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আসছে। সো তোমাকে এইখানে যে ব্যাখ্যা হিসেবে খ নংয়ের জন্য যে বিষয়গুলো এখানে দেওয়া রয়েছে এইগুলো তোমাকে পড়তে হবে। পাশাপাশি তোমাকে বোর্ডগুলো পড়তে হবে, অর্থাৎ দুই হাজার তেইশ সালে যে বোর্ডগুলো রয়েছে, ঠিক আছে, তোমাদের এই শর্ট সিলেবাসে কিন্তু তেইশ সালের বোর্ড অনুযায়ী কিন্তু একবার প্রশ্ন হয়েছিল, ঠিক আছে, তেইশ সালে। সো তেইশ সালে যে ক্যাটাগরি প্রশ্নগুলো করা হয়েছে সেই সেম ক্যাটাগরিতে কিন্তু তোমাদের প্রশ্নটা করা হবে, সব কি একই থাকবে, টপিকসগুলো একই থাকবে, ঠিক আছে, শুধু একটু চেঞ্জ করে দেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো এখানে যে খ নংয়ের জন্য রয়েছে, এই খ নংয়েরগুলো সবগুলোই তোমাকে পড়তে হবে। পড়ার পরে চলে যাও তোমরা গরু এবং ঘোড়া গায়ের নংয়ের জন্য কী কী পড়বা। বিভিন্ন ধাপে কাজ বের করা, এন্ট্রপির পরিবর্তন নির্ণয় খুবই ইম্পর্টেন্ট, এটা মূলত গরু গায়ে এসে থাকে, খুবই ইম্পর্টেন্ট একটি কিন্তু প্রশ্ন। কর্মদক্ষতা ম্যাথ বিষয়ক যত ম্যাথ রয়েছে সেগুলো পড়তে হবে। এই এখানে দেখো এই অধ্যায় প্রশ্ন একদম স্ট্রেট ফরওয়ার্ড আসে, তাই এই অধ্যায় ভালো করার জন্য সূত্রগুলো একদম ভালোভাবে মুখস্থ করবা, কোনটা কোন প্রক্রিয়াটা বুঝতে শিখবা। বইয়ে চারটি প্রক্রিয়া বৈশিষ্ট্য দেওয়া রয়েছে এবং এই যে গ্রাফগুলো রয়েছে সেগুলো তোমাকে পড়তে হবে। আচ্ছা, আশা করি বুঝতে পারছো, গরু ক্লিয়ার।
আচ্ছা, পাশাপাশি তোমাকে দুই হাজার তেইশ এবং বাইশ সালের যে বোর্ড রয়েছে সেই বোর্ডগুলো তোমাকে কমপ্লিট রাখতে হবে। এরপরে দেখো স্থির তড়িৎ, ঠিক আছে, এইখান থেকে তুমি সৃজনশীল কমন পাবা একটা থেকে দুইটি এবং এমসিকিউ আসবে তিনটা থেকে চারটা। সংজ্ঞা হিসেবে তোমাকে এই সংজ্ঞাগুলো পড়তে হবে, যেমন ভ্রামক কি বা কুলম্ব বল কাকে বলে, তড়িৎ বিভব, ঠিক আছে, ঠিক আছে। এরপর দেখো এই যে সুষম তড়িৎ ক্ষেত্র, ফ্যারাডে বল রেখা, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। সো এখানে যে প্রশ্নগুলো রয়েছে কয়ের জন্য এগুলো তোমাকে পড়তে হবে। আচ্ছা, বিভব ব্যাখ্যা দেখো এখানে, পৃথিবীর বিভব শূন্য কেন, এইটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এবং কোন বস্তুতে যে কোনো চার্জ থাকা, কোনো বস্তুতে যে কোনো চার্জ থাকা সম্ভব না, চার্জের কোয়ান্টায়ন, এগুলো যে বিষয়গুলো রয়েছে এই ক্যাটাগরিগুলো পড়তে হবে। ইলেকট্রন ভোল্ট কি, কোনো বিন্দু বিভব প্রাবল্য বা ধনা ধারকত্ব ক বলতে কি বোঝায়, এই যে যত ক্যাটাগরি প্রশ্ন আছে, ধারকত্ব কিসের উপর নির্ভরশীল, এই যে প্রশ্নগুলা, এই প্রশ্নগুলো তোমাকে পড়তে হবে। ওকে, আশা করি ক্লিয়ার হয়েছ। আচ্ছা, এখন দেখো স্থির তড়িৎ থেকে গরু এবং ঘোড়া গায়ের জন্য তোমাকে কি কি পড়তে হবে। সো লব্ধি, প্রাবল্য, বিভব ও বল নির্ণয়, এই কনসেপ্টটা খুব ভালোভাবে আয়ত্ত রাখবা। বল এবং প্রাবল্যের লব্ধি হয় ভেক্টর যোগের ন্যায়, প্লাস দিক কোন দিকে হয় সেটা শিখতে হবে। বিভব লব্ধি হয় সাধারণ নিয়ম, ঠিক আছে। দুই নম্বর দেখো, কোনো বিন্দুতে অন্য একটি চার্জ রাখলে প্রাবল্য বা বল শূন্য হবে। বর্গক্ষেত্রের মধ্যবিন্দুতে বিভব শূন্য হতে চাইলে চার্জের পরিবর্তন কত হবে, ঠিক আছে। এই কনসেপ্টটার জন্য সমধর্মী চার্জের জন্য বিন্দু চার্জের মাঝে, বিপরীতধর্মী চার্জের জন্য বাহিরে, এই কনসেপ্টটা ক্লিয়ার রাখা জরুরি, ঠিক আছে। এরপর দেখো তুল্য ধারকত্ব, ধারকের সঞ্চিত শক্তি নির্ণয়, ধারকের মাঝে ডাই ইলেকট্রনিক রাখলে ধারকের পরিবর্তন কত হবে। এরপর দেখো বস্তুকে ভাসিয়ে রাখার কনসেপ্ট যতগুলো আর রয়েছে এই টপিক্সের উপর ভিত্তি করে যতগুলো অঙ্ক তোমার বোর্ডে দেওয়া রয়েছে সেইগুলো মূলত তুমি করবা। ওকে, লব্ধি বল বা প্রাবল্য কনসেপ্টের সাথে সামঞ্জস্যপূর্ণ যেগুলো রয়েছে সামঞ্জস্যপূর্ণ সেগুলো তোমাকে করতে হবে। আচ্ছা আচ্ছা এখানে দেখো স্থির তড়িৎ থেকে এইগুলো কয়েকটা প্রশ্ন পড়লে ইনশাআল্লাহ কিন্তু কমন পেয়ে যাবা। এবং চলতড়িৎ দ্বিতীয়, এখানে দেখো চলতড়িতে ক এবং ক্ষয়ের জন্য কি কি পড়তে হবে, এবং এই চলতড়িৎ থেকে কিন্তু তোমাদের একটা থেকে দুইটা সৃজনশীল তুমি কমন পাবা এবং এমসিকিউ থাকবে তিনটা থেকে চারটা। আচ্ছা, এখানে দেখো তড়িৎ চালক বল, শান্ট, এম্পিয়ার, রোধের উষ্ণতা গুণাঙ্ক, অভ্যন্তরীণ রোধ, বিভব, ভোল্টেজ, তুল্য রোধ, আপেক্ষিক রোধ, যান্ত্রিক সমতা, কির্শফের সূত্র। এই যে এইটা, এই বিষয়টা খুব ইম্পর্টেন্ট, এটা ধরে নাও যে আসছেই, ঠিক আছে। এবং এখানে যে বিষয়গুলা, ভোল্টেজ বিভব অভ্যন্তরীণ, এইগুলো সকল বিষয় কিন্তু তোমাকে পড়তে হবে এবং মুখস্থ রাখতে হবে। যান্ত্রিক সমতা, হ্যাঁ, এই ক নম্বরের জন্য এগুলো তোমাকে জানতে হবে। আচ্ছা, এরপর দেখো খ নম্বর, দেখো কোষের অভ্যন্তরীণ রোধ শক্তি ক বলতে কি বোঝায়, এই টপিক্সের যত প্রশ্ন হচ্ছে এগুলো তুমি দেখে যাবা। একটি ধাতুর রোধের উষ্ণতা গুণাঙ্ক ক বলতে কি বোঝায়, এইগুলো টপিক্সের যেহেতু প্রশ্ন আছে সব তুমি দেখবা। আচ্ছা, এরপর দেখো গ্যালভানোমিটারে শান্ট ব্যবহার করার কারণ, শান্ট কিভাবে গ্যালভানোমিটারকে রক্ষা করে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু খ নম্বরের জন্য এই প্রশ্নটা, ঠিক আছে। এখানে যে প্রশ্নগুলো আছে সবগুলো তুমি পড়বা। আচ্ছা, এরপরে দেখো তড়িৎ চালক, তড়িৎ চলতড়িৎ, ওকে। সো গরু বা ঘোড়া গায়ের নাম জন্য এই অধ্যায়ের প্রশ্ন ভ্যারাইটি অনেক, তাই সব থেকে ভালো কিছু স্পেসিফিক কন্টেন্ট ক্লিয়ার করলে নির্ণয় সাথে হুইটস্টোন নীতির প্রয়োগ, ঠিক আছে, এইটা খুব ইম্পর্টেন্ট, এইটা দুই নম্বরটা, ঠিক আছে। এবার কোষের সমবায় ও তড়িৎ প্রবাহ নির্ণয়, শান্ট গ্যালভানোমিটারের কনসেপ্ট, কত শান্ট লাগালে প্রবাহ কত গুণ হবে, এই টপিক্সের যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলো তোমাকে ক্লিয়ার রাখতে হবে। এরপর দেখো এই কয়েকটা টপিক্সের বেসিক ক্লিয়ার করে টেস্ট পেপার সলভ করবা, ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ এখান থেকে তুমি কমন পেয়ে যাবে এবং এখান থেকে প্রশ্ন আসলে তুমি ইজিলি দিতে পারবা। আচ্ছা, এরপর দেখো সেমিকন্ডাক্টর যেটা রয়েছে, এখান থেকে দুইটি থেকে একটি সৃজনশীল কমন পাবে এবং এমসিকিউ আসবে তিনটা থেকে চারটা। তো সো এখানে ক এবং খ নংয়ের জন্য তোমাকে এইগুলো পড়তে হবে। প্রবাহ বর্ধন গুণাঙ্ক, সম্মুখ ঝোঁক, ডোপিং, জেনারেল ভোল্টেজ, ঠিক আছে, অর্ধপরিবাহী শক্তি ব্যান্ড, নিষিদ্ধ ব্যান্ড, পরিবাহী ব্যান্ড, ঠিক আছে, P to the by N, এই যে এই ক্যাটাগরির যত প্রশ্নগুলো তুমি দেখতে পাবা টেস্ট পেপারে, সেই ক্যাটাগরির প্রশ্নগুলো তুমি পড়ে ফেলবা। এখন দেখো অর্ধপরিবাহীকে তাপ দিলে পরিবাহী ন্যায় আচরণ করে, ব্যাখ্যা করো। বিশুদ্ধতা, বিশুদ্ধ অর্ধপরিবাহীতে অপদ্রব্য ব্যবহার করা হয় কেন, এই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা, এখানে যে প্রশ্নগুলো রয়েছে সবগুলো তুমি ক্ষয়ের জন্য পড়ে ফেলবা এবং গরু এবং ঘোড়া গায়ের জন্য এখানে দেখো কিরশফের ল সিসি নির্ণয় করলে এইখানে যে বিষয়টা রয়েছে এইটা, এবং এইখানে যে লজিক গেট এবং নাম্বার সিস্টেম ট্রান্সফরমেশন, এইটা থেকে কিন্তু একটা সৃজনশীলতা ঘোরাঘুরি কিন্তু তোমাদের দিয়ে দেওয়া হবে। সো এইখানে যেটা বিষয় রয়েছে এটা একটু কঠিন, যদিও যারা আইসিটিতে ভালো রয়েছে তারা ইনশাল্লাহ এখান থেকে তুমি কমন। আচ্ছা, ভৌত আলোক বিজ্ঞান ক ও খ নং। সো এইখান থেকে তুমি এক এবং দুইটি সৃজনশীল কিন্তু কমন পাবা এবং এমসিকিউ এর জন্য তিন এবং চারটা কিন্তু এমসিকিউ থেকে পাবা। সো ক্ষয়ের জন্য এখানে যেগুলো রয়েছে ক নংয়ের জন্য এইখানে যে সংজ্ঞাগুলো দেওয়া রয়েছে এই সংজ্ঞাগুলো তোমাকে পড়তে হবে, পড়ে ফেলবা। এবং ক্ষয়ের জন্য এখানে যে বিষয় রয়েছে বিশেষ করে পোলারাইজার কি, এই একটা সংজ্ঞা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা সংজ্ঞা। প্রকৃত প্রকৃতিতে কোন উৎসই কোনো উৎসই সুসংগত নয়, ব্যাখ্যা করো। ব্যতিচারে মুখগত উৎসর ব্যবহার কারণ, এগুলো ব্যাখ্যা করতে বলতেছে, এগুলো তুমি পড়ে ফেলবা। আচ্ছা, ভৌত আলোক বিজ্ঞানে গরুগায় এবং ঘোড়াগায়ের জন্য কী কী পড়তে হবে, সূত্র হচ্ছে অধ্যায়ের প্রাণ। প্রতিটি সূত্রের চালকের পরিচিতি সহ সূত্রগুলো মনে রাখলে মোটামুটি আয়ত্তে এসে যায়। তাই পরামর্শ থাকবে ব্যভিচার, ব্যতিচার, অপবর্তন, গ্রেটিং আর সমাবর্তনের সবকটি সূত্র ভালোভাবে আয়ত্ত করা। এরপর নিচের টপিকগুলো আরেকবার দেখে যাওয়া। ওকে, বিশেষ করে এখানে কৌণিক ব্যবধান নির্ণয় করা, এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, এবং বিভিন্ন সত্যের তরঙ্গ দৈর্ঘ্য বা অন্য কিছু পরিবর্তন নির্ণয় করা বলতে পারে। আচ্ছা, আর এরপর চলে যাচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান। এখান থেকে তুমি একটি থেকে দুইটি, ভাগ্য ভালো থেকে তিনটি মোট সৃজনশীল কিন্তু এখান থেকে কমন চলে আসে। সো এইটার থেকে দেখো কয়ের জন্য তোমাকে সবগুলোই পড়তে হবে। বিশেষ করে একটা বিষয় দেখো, সূচন কম্পাঙ্ক, এইটা কাকে বলে এবং নিবৃত্তি বিভব, ফোটন এবং কার্য আপেক্ষিক, এই যে এখানে যে বিষয়টা রয়েছে এই তিন নম্বরের, এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। এই তিনটা একদম ঠোঁটস্থ করে যাবা, এটা কমন আসার সম্ভাবনা প্রায় বলতে পারো তুমি নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট। আচ্ছা, ব্যাখ্যা দেখো, আপেক্ষিকতা স্বীকার্য কি, কোনো ধাতুর ফোটো ফোটন ক্রিয়া তার সূচন কম্পাঙ্কের উপর নির্ভরশীল, ব্যাখ্যা করো। এই যে ক্যাটাগরি প্রশ্নটা, এইটা তোমাকে পড়তে হবে। আচ্ছা, এইখানে যে বিষয়গুলো রয়েছে, এক্স রে চৌম্বকীয় ক্ষেত্র দ্বারা বিক্ষিপ্ত হয় না কেন, তরঙ্গের দ্বৈত নীতি, অনিশ্চয়তা নীতি, এই সূচন কম্পাঙ্কের যে কনসেপ্টগুলো রয়েছে এগুলো তোমাকে পড়তে হবে। ওকে, আসলে ক্লিয়ার হয়েছে। এরপরে দেখো আধুনিক পদার্থবিজ্ঞান, গরু এবং ঘোড়া ঘোড়ানোর জন্য এই অধ্যায়ের সূত্র সহজ প্রশ্ন আসে, সহজ কিন্তু পরীক্ষায় গিয়ে কোনটা কি ঝামেলা লেগে যায়, তাই এটার জন্য কোনটা কি, যেমন গতিশীল অবস্থায় সময়, গতিশীল অবস্থার অবস্থায় সময় সব সময় প্লাস নয়, এইরকম প্রয়োগকৃত সরল জটিল বিষয় বাসা থেকে ক্লিয়ার করে পরীক্ষা হলে যাবা। আচ্ছা, গতিশীল দৈর্ঘ্য ভর নির্ণয়, মহাকাশ ভ্রমণের পর বয়স কত, এইরকম একটা প্রশ্ন কিন্তু গরুগয় দিয়ে দেয়। এরপর দেখো ইলেকট্রন নির্গমনের জন্য প্রয়োজনীয় তরঙ্গ দৈর্ঘ্য সূচন কম্পাঙ্ক নির্ণয়, নির্গমনের পর ইলেকট্রনের বেগ কত, নিবৃত্তি বিভব নির্ণয়, এইটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দেখো গতিশক্তি মোট শক্তি নির্ণয়, এইটাও কিন্তু একটা প্রশ্ন দিয়ে দেবে গরুগত ঘোড়াগণমে। আচ্ছা, আশা করি এটা ক্লিয়ার। এরপর দেখো পরমাণু মডেল, এখানে দেখো এক এবং দুই নংয়ের একটি সৃজনশীল আসবে, এখান থেকে একটা অথবা দুইটা সৃজনশীল কমন পাবা, এবং এখানে এমসিকিউ আসবে চারটা থেকে পাঁচটা, এখান থেকে বেশিরভাগ প্রশ্নগুলো সৃজনশীলগুলো এসে থাকে। এইখানে দেখো রয়েছে ভরটুটি অধ্যায়, বন্ধন, শক্তি, তেজস্ক্রিয়তা, ক্ষয় ধ্রুবক, ফিশন, ফিশন, ফিউশন, নিউক্লিয়ন, ঠিক আছে। এখানে যে প্রশ্নগুলো রয়েছে এগুলো তোমাকে সবগুলো পড়তে হবে, হাইলাইট করে দিলাম। এরপর দেখো রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা, বোরের পরমাণু মডেলের সাহায্যে কিংবা রাদারফোর্ডের সীমাবদ্ধতা, আশা করি এগুলো পারবা তোমরা। তেজস্ক্রিয় পদার্থের আয়ু অসীম ব্যাখ্যা করো, খুবই একটা ইম্পর্টেন্ট।
ঠিক আছে। এরপর দেখো রাদারফোর্ডের আলোয় আলফা কণা থেকে যাওয়ার কারণ, ফিশন বিক্রিয়ার ক্যাডমিয়াম দণ্ড ব্যবহার হয় কেন, বিটা নিঃসরণে ইলেকট্রন বিভবে নির্গত হয়, ঠিক আছে। এই ধরনের যত কনসেপ্ট রয়েছে সবগুলো ক্ষয়ের জন্য তোমরা পড়বা। এরপর দেখো গরুয়ার জন্য কী কী পড়তে হবে, যেমন ভর ত্রুটি নির্ণয় করো এবং তার ফলে উৎপন্ন শক্তি নির্ণয় করো, ঠিক আছে। এখানে গড় আয়ু ক পার্সেন্ট থেকে খ পার্সেন্ট হতে কত সময় লাগতে পারে, এই ধরনের যত প্রশ্নগুলো হয় মূলত এখান থেকে তোমাকে এগুলো কমপ্লিট রাখতে হবে, ঠিক আছে। আশা করি ক্লিয়ার হয়েছে। এটা ছিল তোমাদের আজকের পদার্থবিজ্ঞান দ্বিতীয় সাজেশন। এবং তোমরা এই সাজেশনের পাশাপাশি তোমাদের তেইশ সাল দু হাজার তেইশ সালের যে বোর্ড রয়েছে সেই বোর্ডগুলো কমপ্লিট করবা। এবং এমসিকিউতে যদি তুমি ভালো করতে চাও অবশ্যই তোমাকে বোর্ডের এমসিকিউগুলো টপিকস ধরে ধরে ক্লিয়ার রাখতে হবে এবং বারবার অঙ্কগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু প্র্যাকটিস করে যেতে হবে, তাহলে না হলে এমসিকিউতে তুমি ফেল কিন্তু দুইটাতে আলাদা আলাদা পাস করতে হবে। সো এমসিকিউতে আলাদা পাস করতে হবে এবং তোমাদের যে রিটেন বা সিকিউ রয়েছে সেখানে কিন্তু আলাদা পাস করতে হবে। সো দুইটা বিষয় কিন্তু তোমাকে খুব ভালোভাবে পড়ে যেতে হবে, ঠিক আছে। তো এমসিকিউর জন্য তোমার বোর্ডগুলো এবং টেস্ট পেপারের যে ক্যাডেট কলেজের এমসিকিউগুলো দেওয়া রয়েছে সেগুলো তোমাকে পড়তে হবে। সো ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করে দাও এবং পরবর্তী সাজেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।